সঙ্গীত শুধু সুরের খেলা নয়, সঙ্গীত হলো অনুভূতির ভাষা, আর সেই ভাষা প্রকাশের একমাত্র মাধ্যম হলো মানুষের কণ্ঠ। অনেকেই বলেন আমার গলা ভালো না, কিন্তু সত্যি কথা হলো গলা ভালো বা খারাপ হয় না, গলা তৈরি করতে হয়। আজকের আলোচনায় আমরা গভীরভাবে বুঝে নেব কেন গলা সাধা একজন সঙ্গীতশিল্পীর জীবনে অপরিহার্য, আর কেন স্পষ্ট উচ্চারণ ছাড়া গান কখনো পূর্ণতা পায় না। আমি Sanjoy, Alaap music academy বিডির একজন সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত শিক্ষক। আজ আপনাদের সাথে শেয়ার করছি সঙ্গীত চর্চার একেবারে মূল ভিত্তির কথা। আর আজকের পর্বে আমরা গলা সাধনার বেশ কিছু দিক নির্দেশনা এবং টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন শুরু করি আজকের এপিসোড। সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। গলা সাধা কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? বর্তমান সময়ে আমরা যেটা দেখি, গলা সাধনার নামে অনেকেই আছে যারা শুধুমাত্র হারমোনিয়ামে বা তাদের ইনস্ট্রুমেন্ট, পছন্দের ইনস্ট্রুমেন্টে তারা সুর তুলেই সেটাতে কোনো রকম দুই একটা গান করেই সেটাকে সাধনা মনে করেন। গলা সাধা মানে শুধু গান বা ইনস্ট্রুমেন্টে স্কেলে তোলা নয়। গলা সাধা মানে কণ্ঠের ক্ষমতা বাড়ানো, শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণ শেখা, সুরে স্থিরতা আনা, কণ্ঠে নমনীয় এবং শক্তিশালী করা। একজন শিল্পীর কণ্ঠ হলো তার বাদ্যযন্ত্র। যেমন গিটার টিউন না করলে সুর ঠিক থাকে না, বেহালার তার ঢিলা হলে গান ভেঙে যায়, ঠিক তেমনই গলা সাধা ছাড়া কণ্ঠ কখনো সুর দিতে পারে না সঠিকভাবে। চলুন জেনে নিই সেই সাথে নিয়মিত গলা সাধনা করলে কি কি হয়, এর উপকারিতা কি। নিয়মিত গলা সাধনা করলে সুরে বসা সহজ হয়, গলা দ্রুত ক্লান্ত হয় না, উঁচু নিচু স্বর নিয়ন্ত্রণে থাকে, গান দীর্ঘ সময় গাওয়া সম্ভব হয়। আপনি খেয়াল করবেন যে যাদের কণ্ঠ সাধনা করা আছে বা যারা নিয়মিতভাবে কণ্ঠ সাধনা করে, তারা দেখবেন ঘন্টার পর ঘন্টা গান গেয়ে যায়, কিন্তু তাদের গলার কোনো ক্ষতি হয় না এবং তাদের গলার স্বর কখনো বসে যায় না। ঠিক আপনি দেখতে পাবেন বিভিন্ন কীর্তন অঙ্গনে দেখতে পাবেন এই ধরনের, এবং বিভিন্ন বাউল সঙ্গীতের মঞ্চে আপনি দেখতে পাবেন যে বাউল যারা, তারা ঘন্টার পর ঘন্টা গান গেয়ে যায়, কিন্তু তাদের স্বরের কখনো সুরের কখনো পরিবর্তন ঘটে না। ঠিক তেমনই শাস্ত্রীয় সঙ্গীতের সাথে যুক্ত যারা, তারাও ঘন্টার পর ঘন্টা বিভিন্ন রাগের উপরে তাদের রাগাশ্রয়ী গানগুলো পরিবেশন করে, কিন্তু তাদের গলা কখনো বসে না। গলা সাধনা করলে প্রতিভা বিকশিত হয়, গান দীর্ঘ সময় গাওয়া সম্ভব হয়। আর গলা সাধনা না করলে প্রতিভা ধীরে ধীরে হারিয়ে যায়। শ্বাস প্রশ্বাসের সাথে গলা সম্পর্ক। অনেকেই বুঝতে পারে না গান আসলে গলা দিয়ে নয়, শ্বাস দিয়ে গাওয়া হয়। গলা সাধার মাধ্যমে শিল্পী শেখে কোথায় শ্বাস নেবে, কতটুকু শ্বাস ছাড়বে, কোন স্বরে কতটা জোর লাগবে। যার শ্বাস নিয়ন্ত্রণ নেই তার গলায় কম্পন আসে, সুর ভেঙে যায় এবং গান শুনতে কষ্টকর হয়ে ওঠে। স্পষ্ট উচ্চারণ কেন সঙ্গীতে এত জরুরি? ধরা যাক সুর নিখুঁত, তাল একদম ঠিক, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। তাহলে প্রশ্ন আসে, শ্রোতা কি অনুভব করবে? গান শুধু শোনার জন্য নয়, গান বোঝার জন্য। স্পষ্ট উচ্চারণের মাধ্যমে গানের কথা হৃদয়ে পৌঁছায়, আবেগ সঠিকভাবে প্রকাশ পায়, শিল্পীর বিশ্বাসযোগ্যতা বাড়ে। বিশেষ করে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকগান, আধুনিক ভাবগান, এই সব ধারাই উচ্চারণই প্রাণ। স্পষ্ট উচ্চারণ এই গানগুলোর প্রাণ দান করে। ভুল উচ্চারণ মানে গানের ভাব নষ্ট করা, কবির প্রতি অবিচার করা, শ্রোতার সাথে প্রতারণা করা। গলা সাধা ও উচ্চারণ একটি পরিপূর্ণ শিল্পী তৈরির চাবিকাঠি বলতে পারেন। একজন প্রকৃত সঙ্গীত শিল্পী শুধু ভালো গলা নয়, বরং সাধনা করা কণ্ঠ, নিয়ন্ত্রিত শ্বাস, পরিষ্কার উচ্চারণ এবং শব্দের প্রতি সম্মান, এই চারটি বিষয় একসাথে ধারণ করেন। গলা সাধনা শিল্পী তৈরি করে, আর স্পষ্ট উচ্চারণ শিল্পীকে আলাদা করে তোলে। আর এই জন্যই বলা যায় যে সঙ্গীত কোনো শর্টকাটের পথ নয়, এটি একটি প্রাচীন সাধনার পথ, ধৈর্যের পথ, আত্মশুদ্ধির পথ। প্রতিদিন একটু গলা সাধনা করা, প্রতিদিন একটু উচ্চারণের চর্চা, এই ছোট ছোট অভ্যাসই একদিন আপনাকে একজন পরিপূর্ণ শিল্পীতে রূপান্তর করবে।
আমি Sanjoy, Alaap music academy বিডির একজন নিয়মিত সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত শিক্ষক হিসাবে আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, গানকে ভালোবাসুন, গলাকে সময় দিন, শব্দকে সম্মান করুন। কারণ সঙ্গীত তখনই সত্যিকারের সঙ্গীত হয় যখন সুর ও শব্দ একসাথে হৃদয়ে পৌঁছায়। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে সঙ্গীতের নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গীতের সাথে থাকুন, সঙ্গীতকে ভালোবাসুন। ধন্যবাদ।